দেখো প্রতি বছর কীর্তন হবে প্রতি বছর মায়ের আরাধনা হবে পুজো হবে কিন্তু একটা কথা মনে রাখবে আমার দেহ থাকলে আমি কীর্তনিয়া আমার দেহ থাকলে আমি শিল্পী আমার দেহ থাকলে আমি ডাক্তার আমার দেহ থাকলে আমি ব্যারিস্টার আমার দেহ থাকলে আমি পাইলট দেহ চলে গেলে আর হবে না হবে না হবে না হবে না হবে না

যত রাত বাড়বে তত সব ঘুমবে জীবনে তো সন্ধ্যা নেমে গেল মাথার চুল সাদা চোখে চশমা আর কেন দেরি করছো ওই বেলা যত গড়াবে অন্ধকার যত নামবে তত ধীরে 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 আমরা সেই নিশ্চিত ঘুমের কোলে ঢলে পড়ব একবার ঘুমিয়ে গেলে আর নামের ভজন সাধন হবে না তাই বলছে আর দেরি করো না আর দেরি করো না ভাইয়া শুরুটা কোথা থেকে করেছিলাম যে আমরা সবাই তো গোবিন্দের কাছে গিয়ে কাঁদলাম কিন্তু কেউ গোবিন্দ পেলাম না বা বাঁধতে পারলাম না কেন পারলাম না কি বলছেন শোনে আচ্ছা ও মাইরা তোমরা ওই বিয়ে বাড়ি যাও বিয়ে বাড়ির নিমন্ত্রণ করলে যাও না যাও তো আচ্ছা বিয়ে বাড়ি যাওয়ার সময় খুব তাড়া ভালো করে শোনেন বাবা মায়েদের গল্পটা একটু আপনারা তো জানেন না কি কি হয় ওইটুকু সময়ের মধ্যে সাজবাদের সময় একটু শুনে নেন যতই আগে থেকে সাজবে বসুক সেই সময় কম পড়ে যায় ঠিক বলছি তো তার সময় যে কম পড়লো তা গোবিন্দের কাছে প্রণাম করে বিয়ে বাড়িতে যাওয়াটা কথাটা মনে থাকে তারা হলো হ্যাঁ কিনা জোরে বলো বাবারা যেন শুনতে পায় আরো জোরে বলো আর যখন বাবা কারো বিপদ হয়েছে পরিবারের তাকে তাড়াতাড়ি করে নিয়ে হসপিটালে যেতে হবে তখন ভুলে যা তার মানে ভগবানকে কখন মনে পড়ে যখন আমরা বিপদে পড়ি আর যখন বিপদ ঘুরিয়ে যায় তখন তার কথা আর মনে থাকে না এটা হচ্ছে স্বার্থের ভালোবাসা আর কলিযুগের যুগের একটা দোষ হলো স্বার্থপরতা যেটা আমাদের সবার মধ্যে আছে তোমাকে আমি ততক্ষণ ভালোবাসো যতক্ষণ তুমি আমার স্বার্থে লাগবে তারপরে আর এটা হচ্ছে আর তোমরা যে বলো আমরা গোবিন্দের কাছে কেঁদেছি কেন কেঁদেছি গোবিন্দের জন্য কোনোদিন কেঁদেছ আমি ভালো নেই তাই ভগবানকে বলছি আমাকে ভালো রাখো আমার স্বামী ভালো নেই তাই বলেছি আমাকে স্বামীকে ভালো রাখো আমার সন্তান ভালো নেই তাই বলেছি সন্তানকে ভালো রাখো সংসারে যখন জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না তখন ভগবানের কাছে গিয়ে কেঁদেছি কখনো গোবিন্দের কাছে বসে ওই তোমার ঘরে থাকা গোপালকে বুকে ছড়িয়ে ধরে বলেছ হ্যাঁ গোপাল আমাদেরকে সবাইকে তুই ভালো রেখেছিস জগতে তুই কেমন আছিস 24 তুই আমার ঘরে থাকিস দানা দি আমি সময় হয় না তোর সঙ্গে কথা বলার সময় হয় না তোর কি মন খারাপ হয় আমাদের মন খারাপ হয় না আমরা মন খারাপ বলে কি করি আমরা চাই আমাদের যখন আমাদের কষ্ট হচ্ছে আমাদের কোনো প্রিয় মানুষ আমাদের সামনে এসে বসুক তার সঙ্গে একটু মনের কথা বলি তাই না তাই তো মায়েরা বন্ধু খোঁজে তাই না তা গোবিন্দের মনের মানুষটাকে একবার জানতে চেয়েছ তার সামনে বসে কখনো জিজ্ঞেস করার চেষ্টা তুই কেমন আছিস ভক্ত একদিনে বলছে হ্যাঁ ভগবান তুমি যে এইরকম বাসি হাতে দাঁড়িয়ে থাকো তোমার তো কোনো চিন্তাই নেই সময় মতো ভোরবেলা ঘুম থেকে তুলে দেয় আর সকাল সকাল ক্ষীর নবনী হয়ে গেল একবার খাওয়া দাওয়া হয়ে গেল সেবা হয়ে গেল বেলা বাগলে বাল্য পেয়ে নিল লুচি একবার লুচি করে কখনো পরমান্ন করে হ্যাঁ একদম বিভিন্ন রকম ফল দিয়ে মিষ্টান্ন দিয়ে সেবা হয়ে গেল মধ্যাহ্নে বারোটার মধ্যে হয়ে যাচ্ছে ভোগ তারপরে আবার একটু ঘুম দিয়ে দিল চারটে পর্যন্ত তারপরে ঘুম থেকে উঠলো আর উঠে ওইলে বিকেলবেলা একটু সেবা হলো আবার রাত্রি আটটার মধ্যে ঘুমিয়ে গেল কোনো কাজও করতে হয় না কিছুই করতে হয় না শুধু মাছ ধরে দাঁড়িয়ে থাকলে হয় আর দেখো ঘরে আমার মা আমাকে কত বকে কাজ করতে যাই যেখানে সেখানে মালিক কত বকে তুমি তো বেশ ভালোই আছো গোবিন্দ বলছে বেশ তোর কাজগুলো আমি তিন দিন করে দিচ্ছি তুই এখানে দাঁড়া ভালোই তো আমি থাকি শুধু বাঁশিটা ধরে দাঁড়িয়ে থাকবে তুই সব ভক্ত বলছে মোটে তিন দিন মোটে তিন দিন একটু বেশি হলে ভালো আচ্ছা তুই তিন দিন থাক ভালো লাগলে

বাবা জুতোটা ছেড়ে গেছে ওই কলেজের পয়সা দিতে হবে টিউশন মাস্টার পয়সা চেয়ে পাঠিয়েছে জামাটা একটু ফুটো হয়ে গেছে ওই ছেলে একটু ফুটো হয়ে গেছে জামাটা পরলো না দেখেনি বাবার জামাটাই কতগুলো ফুটো আছে এখন সেই ছেলেটা বাবা হয়েছে শুধু পুত্র থেকে পিতা শুধু শব্দের পরিবর্তন নয় এই বাবা শব্দটা যোগ হওয়ার সঙ্গে সঙ্গে কত দায়িত্বের যোগ হয়ে গেছে সেটা তারাই জানে এই বাবা শব্দটাকে ধারণ করতে গিয়ে কত দায়িত্ব ধারণ করতে হয়েছে একমাত্র তারাই বোঝে তাই মাসিটার দায়িত্বটা বড় ভারী কি ভারী না আমার মা আমাকে বকে ঠিকই কিন্তু তবুও দিন শেষে জিজ্ঞেস করে কি খাবি শরীরটা ভালো আছে তো কিরে তো শরীরটা গরম গরম লাগছে চট্টর হলো আমাকে খেতে বসিয়ে মা পাঁচবার জিজ্ঞেস করবে পেট ভরেছে আমাকে যেমন শাসন করার মানুষ আছে কিন্তু গোবিন্দ তিন দিনে কয়েক হাজার মানুষ এলো সবার এক কথা এটা দাও ওটা দাও সেটা দাও কেউ আসে চাইতে কেউ আসে আবার অভিযোগ জানাতে কেউ আসে আবার কাঁদতে কাঁদতে তোমার চরণে তার নিজের কষ্ট দুঃখ জানাতে কিন্তু কেউ একবারও নিজে জানতে চাইল না তুমি কেমন আছো কেউ একবারও জিজ্ঞেস করলো না তোমার শরীর কেমন আছে সবাই নিজেরটা বলে গেল এমন কেউ এলো না যে তোমারটা কেউ শুনবে